আমার ভাইরা, আরো কিছু বিষয় আছে, যেমন এক ভাই প্রশ্ন করছেন গরুর ভুড়ি খাওয়া যাবে কিনা। আসলে এগুলি ইখতিলাফি মাসআলা। তবে আমি যে আটটা বিষয়ের কথা বলছি সে আটটা বিষয়ের ভিতরে কি গরুর ভুঁড়ি আছে? কথা বলেন, আছে? নাই। আসলে এটা একটা রুচির বিষয়। কিসের বিষয়? কেউ খায়, কেউ খাইতে পারে না, আছে না এরকম? তবে এটা নাজায়েজ বা হারাম কিছু না, মনে থাকবে। এরপরে এক আরেক ভাই প্রশ্ন করছেন, এমন কোন আমল আছে কি কুরবানির সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে যাদের উপর কুরবানি ওয়াজিব হয় নাই? এটা তো বলাই ছিল যে নখ চুল এগুলো যদি সে না কাটে তাহলে কোরবানির ঈদের নামাজের পরে কোরবানি হওয়ার পরে যদি সে এগুলো কর্তন করে তাহলে সে কি একটা কোরবানির সওয়াব পাবে, এটা তো বলাই আছে। আমার ভাইরা, আরেকটা প্রশ্ন হলো, কোরবানির পরিবারের সবাইকে কোরবানি দিতে হবে নাকি একজন দিলেই হবে? আসলে আমার আলোচনাগুলো গভীরভাবে আপনাদের শোনা দরকার। সেটা আমি আগেও বলেছি, আজ থেকে দুই সপ্তাহ আগে, যে কোরবানি যার যার উপরে ওয়াজিব হয়, ব্যক্তির উপর ওয়াজিব হয়, পরিবারের উপরে না। কোরবানি পরিবার ভিত্তিক ওয়াজিব না, ব্যক্তি ভিত্তিক ওয়াজিব। যার কাছে সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ সম্পদ যেই মালিক থাকবে তার উপরেই কোরবানি কি হবে? ওয়াজিব হবে। এখন পরিবারের পাঁচজন সন্তান, পাঁচ ভাইয়ে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, পাঁচ ভাইয়ে মনে করেন চাকরি করে, তাহলে অবশ্যই আলাদা আলাদাভাবে পাঁচজন যদি সাহেবে নেশাব হয়, সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে পাঁচ ভাইয়ে আলাদা কোরবানি দিবে, এটাই হলো নিয়ম। কথাটা কি বুঝাতে পারছি? তাহলে পরিবার ভিত্তিক আর থাকলো না। আমি এই কথা বলতে যেও বলেছিলাম যে আমাদের মা বোনদের উপর অনেক সময় কোরবানি কি হয়েছে? ওয়াজিব হয়েছে। এরপরে কোরবানি না দিয়ে সে টাকা দান করলে সওয়াব হবে কি? ভাই, আসলে প্রত্যেকটা আমল স্বতন্ত্র মর্যাদায় রাখে। কোরবানির আমলের মর্যাদা কোরবানি। রসুল বলেছেন কোরবানির দিন আল্লাহ তাআলার কাছে কোরবানি দেওয়া সামর্থ্যবান ব্যক্তির কাছে আল্লাহ সবচাইতে ওই আমলটা বেশি পছন্দ করেন। কোন আমল? কোরবানি করা। ওদিন তো দানের কথা বলা হয় নাই, তাহলে কোরবানিটাকে কি করলেন? আলাদা করলেন। মা আমিলা ইবনু আদম মিন আমালি মিন নাহরি হাব্বু ইলাল্লাহি মিন হিরাকিদ দাম। আল্লাহর কাছে কোরবানির ঈদের দিন কোরবানি করা সবচাইতে পছন্দনীয় আমল। তাহলে আপনি কোরবানি না করে যদি দান করতে চান, আর আপনার উপর যদি কোরবানি ওয়াজিব হয় তাহলে আপনার ওয়াজিব কোরবানি আপনার থেকেই যাবে, ওয়াজিব তো আর আদায় হবে না দান করলে। আদায় হবে? ওয়াজিব আদায় করতে হলে আপনার কোরবানি করতে হবে। ওয়াজিব আদায় করতে হলে, ওয়াজিব থেকে আপনি মুক্তি পেতে হলে কি হতে হবে? কোরবানি দিতে হবে, দান করে দিলে হবে না। তবে হ্যাঁ, ঈদের দিন দান করা অনেক সওয়াবের কাজ। যে কথাটা আমি আগেও বললাম, গোশত মানুষকে দেওয়া এটা কি দানের মধ্যে পড়ে না? পড়ে। দান করা অনেক সওয়াবের কাজ। আরেকটি প্রশ্ন এক ভাই করেছেন, ঋণ করে কোরবানি করা যাবে কিনা? এগুলো তো অনেক আগে আমি আলোচনা করছি যে আপনি ঋণ করে হলেও যদি কোরবানি করেন আপনি কোরবানির সওয়াব পাবেন। কোরবানি এমন একটা আমল, দশে জিলহজ, এগারো জিলহজ, বারো জিলহজের পরে আপনি যদি এক হাজার গরু জবাই দেন, এক হাজার উট জবাই দেন, কোরবানি হবে? হবে না। তা আজকে হয়তো আপনার কাছে দশ বিশ হাজার টাকা নাই, আগামীকাল হয়তো ইনশাল্লাহ হবে। কথা ঠিক না? কারণ সব দিন তো মানুষ এমন না যে কোরবানির দিন পকেট ভরা টাকা থাকতে হবে, এটা না। হয়তো কিছু আছে, কিছু শর্ট আছে, তাহলে একজনের কাছ থেকে নিয়ে পরিপূর্ণ করতে হবে। তাহলে এই জন্য ঋণ করে হলেও কোরবানি করা সওয়াব থেকে বঞ্চিত হবে না, বরঞ্চ আল্লাহ তাআলা তার ওই ঋণ পরিশোধের জন্য আরো উত্তম পন্থা আল্লাহ দান করবেন, বরকত দান করবেন। মনে থাকবে আমার ভাইয়েরা? এই কটা প্রশ্ন ছিল।